বাবু গো, আমি লাল মাটির দামাল ছেলে বটে, বনে বাদারে ছুটে বেড়াই হাভাতের ওই মানুষগুলার লাগি। ওরা সাদা সরল মানুষ হে, সরল সাদা মানুষ। বাবুদের ছলা কলা কি বুঝে নাই, মাথা লিচু করে সব কাজ করে যায় সকাল থেকে সন্ধ্যা। মেয়ে মরদে মাঠে খেটে জুটে না দুবেলা পেটের ভাত। ওরা গরিব বটে, তবে হাত পেতে কবু ভিক মাগে নাই কারো কাছে। বাবু গো, আমি লাল মাটির সরল সাদা ছেলে বটে, সত্য কথা জোরে বলি, বাঁকা চোখের কথা বুঝি না। থাকে ওরা মাটির চালা ঘরে, ওদের ঘরের মাটির দেওয়ালে নানান রকম আলপনা আছে আঁকা। অতি মনোরম বাড়িগুলি এক সারিতে গাঁথা। শালপলাশের বনের পাশে রুক্ষ মাটির মাঠে মাঠে লেচে বেড়ায় দিনে রাতে, উদাম গায়ে খেলে বেড়ায় শিশু কিশোর যত। পরব পালে ধামসা মাদলের তালে লাচে ওরা দুঃখ ভুলে, লেশা করে হারিয়া কিংবা মহুল ফুলের রসে। বাবু গো, ওরা আমাদের সরল সাদাসিধা মানুষ বটে। আরও আছে অনেক কথা, আর্য অনার্য কিছুই বুঝি নাই। আমরা মানুষ, মানুষের মতো মাথা উঁচু করে বেঁচে থাকতে চাই। বাবু গো, আমি লাল মাটির দামাল ছেলে বটে। কবিতা মানুষ, কলমে Ajit Kumar Dey.
বন্ধু তুমি, কলমে Ajit Kumar Dey. যদি বন্ধু হও, কথা রাখবে আমার, কথা দাও, কথা দাও, কথা রাখবে আমার। ঝড় বাদলে, মেঠো পথে, তীব্র দাবদাহে, বটবৃক্ষ তলে, চা বাগানের পাহাড়ি ঢালে, জ্যৈষ্ঠের ঝড়ে আম বাগানে, আমার মন খারাপে, গোধূলি বেলায় দিঘির পাড়ে, কথা রাখবে আমার, কথা দাও। যদি ঘুম না আসে রাতের শেষে, তুমি থাকবে আমার পাশে। যদি বন্ধু হও তবে কথা দাও, যদি বন্ধু হও তবে কথা দাও। জীবন মৃত্যুর পথের বাঁকে, নির্জন মরুভূমিতে, সাঁঝের বেলায় বালু চরে, যাব যেদিন দোলায় চড়ে, সেদিন থাকবে পাশে, হাঁটবে সাথে যাত্রা পথে, আমার শীতল হাতে হাত রেখে। যদি বন্ধু হও তুমি কথা দাও, তুমি কথা দাও। যদি বন্ধু হও তুমি কথা দাও। ভালোই আছি কলমে Ajit Kumar Dey, স্বরাঙ্গনে মিঠু দত্ত। চলছে বন্ধু তালে গোলে, আর তো কটা দিন, চলুক না এইভাবেই, একদিন ঝড় উঠবেই, লণ্ডভণ্ড হবে চারিধার, ভাঙবে গাছের ডালপালা, মুছে যাবে হৃদয়ের সব স্মৃতি, সব ছেড়ে চলে যাব, সব ছেড়ে চলে যাব। শীতে কাঁপ।